হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রোজ শনিবার, আমি আছি গাজীপুর শিববাড়িতে। সময় সকাল 7:44। তো আজকে আমরা দেখব Uber পাঠাও চালিয়ে কত টাকা ইনকাম করা যায়। তো সাথেই থাকবেন, ধন্যবাদ। যাক আলহামদুলিল্লাহ, সকাল সকাল একটা ফোনে কল আসলো। তো এটা আমার উবারের যাত্রী ছিল আর কি। তো আজকে ফোন দিল, ওনারা ঢাকা মহাখালী যাবে, তো বলতেছে আসার জন্য। যাই, ভাড়া 1500 টাকা।
তো যাত্রীর লোকেশনে গেলাম, যাত্রী রেডি ছিল। তারপর যাত্রীকে গাড়িতে তুলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। চলে আসলাম মহাখালী। যাত্রীকে মহাখালী ওয়ারলেস নামিয়ে দিয়ে আমি গুলশান চলে আসলাম। গুলশান চলে আসার পরে একটা কল রিসিভ করলাম, তারপর যাত্রীর লোকেশনে যাচ্ছি আর কি, যাত্রীকে তোলার জন্য। ভাড়াটা ছোট, হয়তো 2-2.5 কিলো যাবে আর কি। তো বইসা থেকে তো লাভ নাই, বইসা থাকার থেকে যা পাই তাই। আজকে ছোট বড় সব কলই মারবো চিন্তা ভাবনা করতেছি, যে কোনো কলই ছাড়বো না আজকে। তাই কলটা রিসিভ করলাম আর কি। তো দেখি যাত্রীকে এখন তুলবো। তো যাত্রীর লোকেশনে চলে আসলাম, যাত্রীর জন্য ওয়েট করতেছি। এখন যাত্রীর গন্তব্যস্থানে চলে আসলাম। তো এখন যাত্রীকে নামাবো। দেখেন ভাড়া কয় টাকা আসে। এই যত টাকা ভাড়া আসবে তার ভিতরে 25% কমিশন কাটবে Uber।
262 টাকা।
যাত্রীকে নামাই দিয়ে বসে আছি, দেখি আরেকটা কলের অপেক্ষায়। তো আরেকটা কল ধরে ফেললাম, যাত্রী যাবে হচ্ছে বনানী।
একটা কল ধরে ফেললাম, বনানীতে যাবে, যাত্রীর কাছে যাই।
যাত্রী আমার কাছাকাছি আছে, যাত্রীর লোকেশনে আমি যাইতেছি, দেখা যাক কি হয়।
যাত্রীর লোকেশনে আইসা যাত্রীর জন্য অপেক্ষা করতেছি, তো যাত্রী আসতেছে বলল। তো যাত্রীকে নিয়ে চলে আসলাম যাত্রীর গন্তব্যস্থলে। দুটা মহিলা ছিল আর কি, কিন্তু ওনারা অনেক লেট করছে।
মহিলা না,
কি করবো ভাই, কিছু করার নাই। ওনাদের লোকেশন ছিল বনানী কাঁচা বাজারের দিকে, মেইন রোডেই।
বামে রাখবো।
তো ওনারা ওটা বাসায় নেমে পড়ছে।
232 টাকা।
যাত্রী নামানোর পর সাথে সাথে একটা কল ঢুকলো। যাত্রী ছিল বনানী 11 নম্বর রোড।
তো এখন আছি বনানী 11 নম্বর রোড, যাব হচ্ছে উত্তরা। যাত্রীর জন্য ওয়েট করতেছি, যাত্রী আসতেছে।
তারপর এই যাত্রীকে পিক করে নিয়ে আসলাম উত্তরা দিয়াবাড়ি। রাস্তাটা অনেক ভাঙা ছিল, কি করবো কিছু করার নাই। এই যাত্রীটা অনেক ভালো ছিল, তো ওনার ব্যবহার অনেক ভালো, ওনার ব্যবহারে আমি সন্তুষ্ট। এই রাস্তাটা অনেক ভাঙা ছিল, কিছু করার নাই, আস্তে আস্তে যাওয়া লাগতেছে আর কি। যাত্রীকে তো নামাতে হবে, তাই না? তারপর আস্তে আস্তে চলে আসলাম যাত্রীর গন্তব্যস্থলে।
বামে রাখবেন। আপনার যে 6054 নাম্বার বিকাশ আছে না?
জি
বিকাশ আছে আপনার 6054 নাম্বারে?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, কত আসছে বিকাশ?
438 টাকা।
তারপর ঘটনা যা ঘটলো, আমি কাশফুল দেখে গাড়িটা ব্রেক করি। ব্রেক করার পর আমি পিছনের সিটে তাকাই, তাকানোর পর দেখি যাত্রীর ইয়ারপডস রাইখে গেছে গাড়িতে। তারপর যাত্রীকে ফোন দিয়ে বললাম যে আপনার ইয়ারপডস গাড়িতে রাইখে গেছেন। যাত্রী বললো, ভাই আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি। কিন্তু পরে গাড়ি রাইখা আমি নিজে হাইটা দিয়ে আসছি। ওই যে পিছনে যে বিল্ডিংটা দেখছেন না, ওই বিল্ডিংয়ের যাত্রীর বাসা আর কি। তারপর চলে আসলাম খালপাড়। ভাই দেখেন কি সুন্দর ওয়েদার, এই জায়গার মধ্যে বইসা আমি অনেকক্ষণ বইসা ছিলাম, তো ভালোই লাগলো আর কি। অনেকক্ষণ বসেছিলাম এই জায়গার মধ্যে, এখানে কল নাই দেখে চলে গেলাম সেক্টরের ভিতরে। তারপর আবার একটা কল বাজলো, কলটা রিসিভ করলাম। রিসিভ করে যাত্রীর লোকেশনের দিকে আস্তে আস্তে আগাচ্ছি।
তো চলে আসলাম যাত্রীর লোকেশনে। তো যাত্রীর জন্য ওয়েট করতেছি, যাত্রী এখন নামবে, যাত্রীকে নিয়ে যাত্রীর গন্তব্যস্থলে যাবো আর কি। তারপর যাত্রীকে পিক করে যাত্রীর গন্তব্যস্থলের দিকে আগাচ্ছি। তো কাছাকাছি চলে আসছি, একটু সময় লাগবে, রিক্সার জ্যাম আছে হালকা।
আমাকে ওর হচ্ছে বেবি ডাইভার্স, ওর প্যারেন্টস হচ্ছে স্টিকার দিয়ে ট্রাভেল ব্লগার। বাপ মা আমাকে টোকিওতে নেয় নাই, আমি বার্লিনে নেয় কিন্তু টোকিওতে নেয় নাই। কথাটা শোনো, ও বলে কি, ও বলছে আমাকে টোকিওতে নেয় নাই, কিন্তু কফি খাইছে আমার ছবি লাগায়, as if that justifies আমাকে না। I was like, no, so get
এই ডানের গলি কি?
তোরা রেখা আমি যাবো।
তো আস্তে আস্তে চলে আসলাম যাত্রীর গন্তব্যস্থলে।
আমি লাগাও।
তো যাত্রীকে নামাবো আর কি। তো যাত্রী বিকাশ পেমেন্ট ছিল। তারপর ওই লোকেশন থেকে আরেকটা উবারে কল ঢুকলো, কলটা রিসিভ করছি। রিসিভ করে যাত্রীর লোকেশনে যাচ্ছি যাত্রীকে পিক করার জন্য। তো ভিডিওটা দেখতে থাকেন। তো যাত্রীর লোকেশনে চলে আসলাম, যাত্রীর জন্য ওয়েট করতেছি, যাত্রী আসতেছে।
এই বামে?
এই যে হটকেকটা আছে না, এটা ইউটার্ন নিয়ে জাস্ট রোটেশন দিতে।
জি জি।
তো যাত্রীকে পিক করে তার গন্তব্যস্থলে চলে আসলাম।
এখানে কি?
ভাড়া আসলো 300 টাকা, তার ভিতরে উবার কমিশন আছে 25%। তারপর উবারে আবার একটা কল ঢুকলো, কলটা রিসিভ করলাম, যাত্রী আমার কাছাকাছি ছিল। তো আজকে সব ছোট ছোট কল রিসিভ করছি, তো বৈশা থেকে লাভ নাই, যা আছে কপালে। তো কলটা রিসিভ করে আমি যাত্রীর লোকেশনের দিকে আগাচ্ছি।
তো অলরেডি যাত্রীর লোকেশনে যাত্রীর জন্য ওয়েট করতেছি, যাত্রী আসতেছে।
এটা।
তো যাত্রীকে পিক করে যাত্রীর গন্তব্যস্থলে চলে আসলাম। তো এখন যাত্রীকে নামাবো। তো চিন্তা করতেছি আর ভাড়া মারবো না, যাত্রীকে নামাই দেওয়ার পর আমি বাসায় চলে যাব। তো 2টা বাইজেই গেছে, 1 মিনিট কম আর কি। তো আজকে সকালে কন্টাকে ভাড়া মারলাম 1500 টাকা, আর উবারে ভাড়া মারলাম 1962 টাকা। তো অনেকে আবার 5-10 টাকা বেশি দেওয়া যায়, তো দেখা যায় যে 2000 টাকার উপরেই মারছি। তো স্ক্রিনে যে টাকাটা দেখতেছেন এটা কিন্তু উবার কমিশন কাইটা নেওয়ার পরে এই টাকা ছিল। আর আজকের গ্যাস খরচ ছিল 550 টাকা। তো আমার গ্যাস খরচ বাদ দিয়ে 7 ঘন্টায় 2950 টাকা ছিল আর কি।